নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তা আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা রান্নার ভিডিও। আজকে আমি করবো এই যে কাঁচকলা বন্ধুরা, এই কাঁচকলা আর এই আলু দিয়ে, আর এদিকে রয়েছে এই শুকনো চিংড়ি। এই শুকনো চিংড়িটা আমি ভিজিয়ে রেখেছি, এইটা দিয়ে আজকে আমি আর কাঁচকলা আলু দিয়ে তরকারি করবো। আর এদিকে আমার টমেটোর চাটনি, চাটনিটা যে হচ্ছে, তো সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে পরে একটু লাইক শেয়ার শেয়ার করে দেবেন নিজেদের আত্মীয় স্বজনদের সঙ্গে। গরম এসে গেছে বন্ধুরা, এত গরম পড়েছে আমাদের এখানে, মানে একদম হাওয়া চলছে না, দম মেরে রয়েছে, প্রচন্ড গরম, মানে সহ্য করা যাচ্ছে না। তো ভাবলাম আর গরমের সময় তো জানেন বন্ধুরা, খেতে খেতে ইচ্ছা করে না, একটু চাটনি বা টক, আমের টক টক হলে তাহলে একটু খাওয়া যায়। তো আমি এই এই যে যে চিংড়ি মাছটা ভিজিয়ে রেখেছি, এটা আমি একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে বন্ধুরা কি হয় জানেন তো, গরম জলে ফুটিয়ে নিলে পরে তারপরে আপনি তেলে ভাজবেন না, তো যে শুকনো চিংড়ির যে একটা গন্ধ বেরোয় বাজে, ওই গন্ধটা বেরোয় না, আর তরকারিতেও গন্ধ হয় না। আর আমি এই সঙ্গে ওটা ফুটবে, আমি তার সঙ্গে এই পাশে আমার ভাত হচ্ছে, আর আমি তারই সাথে আমি এই কাঁচকলাটা কেটে নেবো। আর বন্ধুরা কাঁচকলা কেটে না সবসময় না হলুদ গোলা জলে ফেলবেন, তাহলে কি হবে জানেন তো, দেখেন কলার একটা কষ থাকে না, ওই কষের জন্য না বন্ধুরা কলার তরকারি কিন্তু কালো হয়ে যায়। কিন্তু যখনই হলুদ জলে ধুয়ে নেবেন না, কেটে কেটে ফেলবেন, তো তরকারিটার কালো হবে না। এই কলার খোসাটাও বাটাও বন্ধুরা খুব ভালো লাগে জানেন তো, কুচিয়ে। তো আমি তরকারিটা কাটি, সঙ্গে থাকবেন। কলাটাই যে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিলাম। আর এই গরম এসে গেছে এখন, কলার তরকারি, পেঁপের তরকারি, এইসব তরকারিগুলোই বেশি ভালো লাগবে। আর এইসব তরকারিগুলো খাওয়ার পক্ষেও ভালো, পেটটা ঠান্ডা রাখবে। গরমে তো এমনি সবকিছু খেয়ে হজম করা যায় না বন্ধুরা। কলাটা কাটা হয়ে গেছে, আমি আলুগুলোও কেটে নেবো। আর ওইদিকে দেখেন আমার চিংড়ি মাছের এটা ফুটছে, আলুগুলো বন্ধুরা এমনি করে কাটবো। দেখেন তরকারি জানেন তো সাইজ মতো কাটতে হবে, যেরকম কলাটা আমি যে সাইজের কেটেছি তো আলুটাও আমার সেই সাইজেরই কাটতে হবে। এবার আলুটা যদি আমি অনেক বড় বড় কেটে ফেলি দেখতেও ভালো লাগে না, তারপরে আলুটা গলতে টাইম লাগবে, কলাটা আগেই গলে যাবে। আর কলাই অতিরিক্ত জাল হয়ে গেলে কিন্তু বন্ধুরা টক লাগে, তর কলাটা না খাবেন তো টক লাগবে, যার জন্য সবজিটা ওইভাবেই কাটতে হবে কি দুটো সমান জাল লাগুক আর দুটোই ঠিক টাইম মতো গলে যাক।
এই টমাটোরের যে চাটনিটা করছি, এই দেখেন কাঁচা লঙ্কা দিয়েছি আমি, এটা টক ঝাল চাটনি। আর এটাই বন্ধুরা গরম গরম ভাতে জানেন তো খেতে খুব টেস্টি লাগে। এই আমি টমাটোরের টকটা করি, এতে কিন্তু এক ফোঁটা জল দিই না বন্ধুরা, এতে জল দিই না। যে কাঁচকলার আলুটা ভালো করে হলুদ জলে এই যে ধুয়ে নিলাম। আর এদিকে আমার এই যে চিংড়ি মাছটাও ফুটানো হয়ে গেছে। এইভাবে করে নিলে বন্ধুরা, যারা জানেন না তারা এরকম করবেন, দেখবেন কলার তরকারি কোনোদিনও কালো হবে না। তো বন্ধুরা আমি তরকারিটা বসাবো, এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। আমি বন্ধুরা চিংড়ি মাছটা ভেজে এই একই সঙ্গে তরকারিটাও বসিয়ে দেবো। আর শুকনো চিংড়িটা যে আছে না বন্ধুরা, এটা না বেশি ভাজতে হয় না, বেশি ভাজলে পরে না তাহলে পুরো একদম চিমটে হয়ে যায়, কোনো স্বাদই থাকে না। দিয়ে দেবো বন্ধুরা তেজপাতা, এদিকে দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা, আর এদিকে বন্ধুরা গোটা জিরা। আর এটাতে বন্ধুরা বেশি, কেন কি কাঁচকলার তরকারিতে এতে বেশি মশলা, আপনারা সামান্য একটু জিরা বেটে দিতে পারেন। একটু জিরা বেটে দিলেন, একটু আদা, ব্যাস। এটাতে তো আর পেঁয়াজ রসুন দিয়ে হয় না। আর এই আমি যেভাবে করছি না এইভাবে করবেন, তাহলে শুকনো চিংড়ির কোনোদিনও গন্ধ লাগবে না। অনেকে বলে শুকনো চিংড়ি সি কীরকম গন্ধ বেরোয়, এই যে আমি ভাজবো বন্ধুরা, সিদ্ধ করে নিলে জানেন তো ভাজার সময়ও গন্ধ বেরোয় না। আমি এবার এই যে এই চিংড়িটা দিয়ে দেবো। আর বন্ধুরা এর সাথে এই যে আমি কলাটাও দিয়ে দেবো। এবার চিংড়ি মাছটা আর এই কলাটা একসঙ্গেই আমি কষাবো ভালো করে। এটাতে বন্ধুরা দিয়ে দেবো আবার স্বাদ মতো নুন দিয়ে দেবো আমি।
এবার বন্ধুরা কিছু কাঁচা লঙ্কা, আজকে লঙ্কাও তো লঙ্কা তো বন্ধুরা আমাদের এখানে বাঙালি লঙ্কাগুলো রেগুলার পাওয়া যায় না, তো আমি না একসঙ্গে আধা কিলো এক কিলো কিনে এনে রেখে দিই, শুকিয়ে যায়, কি করবো, তাও সেই শুকিয়ে গেলেও এটা তো একটু ঝাল। আর আমাদের এখানে যে লঙ্কাগুলো পাওয়া যায় সেটা একদম ঝাল না, বুনো গন্ধ লাগে, যার জন্য ওই লঙ্কাগুলো খাই না বন্ধুরা। যখন একদম দেখি বাঙালি লঙ্কা একদমই পাওয়া যাচ্ছে না তো তখন আনি, তাছাড়া আনি না। এটা বন্ধুরা কাঁচা লঙ্কা দিয়েই করবো আমি। বন্ধুরা আমি দিয়ে দেবো এবার হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, ঠিক আছে। আর এই যে সামান্য একটু জিরে পাউডার দেবো আর ধনে জিরে। এটাতে বন্ধুরা আর কিছু দেবো না আমি। এবার ভালো করে কষিয়ে জল ঢেলে দেবো। এইভাবে বন্ধুরা বানিয়ে খাবেন আপনারা বাড়িতে। শুটকো চিংড়িটা দিয়ে জানেন তো যে কোনো তরকারি দিয়ে খাওয়া যায় এবং টেস্টিও হয়। বন্ধুরা আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। বন্ধুরা তরকারিটা কি সুন্দর কালার হয়েছে দেখেছেন? আমার তরকারিটা সব গলে গেছে, কলা আলু গলে গেছে। আর একটু ঝোল টানবে, তারপরে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা এই যে হয়ে গেছে আমার তরকারিটা, আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো বন্ধুরা তরকারিটা হয়ে গেছে আমার। আপনারাও এইভাবে বাড়িতে গরমের দিন এরকম পেলেন পেলেন তরকারি বানিয়ে খাবেন, শরীরও সুস্থ থাকবে আর খেতেও ভালো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভিডিওটা আর বড় করছি না, হ্যাঁ, আগামীকাল দেখা হবে অন্য আর একটা ভিডিওর সাথে। তো নমস্কার।